হাই, আমি বৈশাখী। আশা করি সকলে তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি খুঁজে পেয়েছি অনেক দিন পর আমার বরের সিলেদার্সের ইসের জুতো, বিয়ের জুতো। সেই একবার পরেছে, তারপর পরেই আছে, হয়তো বিয়ের দিন পরেছিল। আর এই জুতোটা আমার বর আমাকে দিয়েছিল, তত্ত্বে দিয়েছিল I think, যেটা আমি বৌভাতের দিন পরেছিলাম বা রিসেপশন একটাই দিন। আমার জুতোটা তো ভীষণ হিল। তো এটাই ভাবি যে বিয়ে উপলক্ষে আমরা কত কিছু আবজি গাবজি কিনে ফেলি, বাট সেগুলো পরে আমরা পরিও না, এগুলো পরে জাস্ট আলমারি বন্দি হয়ে অ্যাটাচি বন্দি হয়ে পড়ে থাকে। কেন যে এত দামি বেনারসি, 10-12 হাজার টাকার বেনারসি জুতো জামা কিনে ঢাক ঢোল বাজিয়ে লাখ লাখ টাকা খরচা করে লোকজনকে খাইয়ে আমরা বাঙালিরা বিয়ে করি, ভগবানই জানে। এত খাওয়ানোর পরেও আত্মীয়রা বলবে নুন কম ছিল, মাংসের ঝোল বেশি ছিল, মাটনের টুকরো পাইনি। এমনও হয়েছে যেসব মানুষ আমার বাড়িতে 4 থেকে 5 বার প্রায়ই এসে আমার মায়ের হাতের রান্না গান্ডে পিণ্ডে গিলে গেছে, বলেছে আন্টি খুব ভালো রান্না করো, তারা যখন বিয়েতে একটু উচনিচ হয়ে গেল, মাটনের ঝোল বেশি হয়ে গেল, মাটনের টুকরো কম পড়লো, তাই নিয়ে কত কথা, 3-4 দিন একই গবেষণা। যাই হোক, ছেড়ে দাও। দিনটা ছিল মহালয়া। ছোটোবেলা মহালয়া মানেই খেতাম ঘুগনি, তাই আজকে ঘুগনি ভাত রান্না হয়েছে।